নমস্কার, জয় শ্রীরাম, জয় হনুমান। কেন হনুমানের পঞ্চমুখ? পৌরাণিক কাহিনী। শ্রী হনুমানদেব কেন পাঁচটি মুখ? এই পাঁচটি মুখ কোন কোন দেবতার আপনি কি জানেন? ইন্দ্রজিৎ বা মেঘনাথের মৃত্যুর পর তার পিতা লঙ্কাপতি রাবণ শোকে তাপে দুঃখে প্রায় পাগল হয়ে গিয়েছিলেন। কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না তিনি। রাম বা লক্ষ্মণের উপর কিভাবে প্রতিশোধ নেবে এই চিন্তা করছিলেন তিনি। অনেক ভেবে চিনতে তিনি একটা উপায় বের করে ফেললেন। পাতালের অধীশ্বর ছিলেন অহিরাবণ। তিনি জাতিতে ছিলেন রাক্ষস, আবার তিনি ছিলেন লঙ্কাপতি রাবণের পরম মিত্র। রাম আর লক্ষ্মণকে বধ করার জন্য রাবণ রাজা অহিরাবণের সাহায্য চাইলেন। এই অহিরাবণ ছিলেন দেবী পাতাল ভৈরবের সাধক বা পরম ভক্ত। তখন মায়া বলে রাম ও লক্ষ্মণ দুই ভাইকে গোপনে নিয়ে আসলেন পাতালে এবং বন্দি করে রাখলেন। উদ্দেশ্য মায়ের সামনে রাম লক্ষ্মণকে বলি দেবেন। এদিকে শ্রী হনুমান তার প্রভু শ্রী রামচন্দ্রকে চারিদিকে খুঁজতে শুরু করে দেন, কিন্তু প্রভুকে না দেখতে পেয়ে তিনি গভীর ধ্যানে মগ্ন হন। ধ্যানযোগে জানতে পারেন পাতালরাজ অহিরাবণ তার প্রভুকে মায়া বলে হরণ করে পাতালের একটি কক্ষে আটকে রেখেছেন বলি দেওয়ার জন্য। তখন পবনপুত্র শ্রী হনুমান তার আরাধ্য দেবতা শ্রী রামচন্দ্র ও লক্ষ্মণকে উদ্ধারের জন্য পাতালের উদ্দেশ্যে রওনা দিলেন। ওখানে গিয়ে শ্রী হনুমানের পুত্র মকরধ্বজের সামনাসামনি পড়লেন। উনি ছিলেন পাতালরাজ মহিরাবণের দ্বারপাল। তিনি তার পিতা শ্রী হনুমানকে পাতালে প্রবেশ করতে বাধা দেন। এদিকে শ্রী হনুমান তার প্রভুকে না নিয়ে যাবেন না। ফলস্বরূপ পিতা পুত্রের মধ্যে ঘোর যুদ্ধ শুরু হয়। অবশ্য এই যুদ্ধে মকরধ্বজের পরাজিত হন এবং পাতালে প্রবেশের গুপ্ত রাস্তা দেখিয়ে দেন এবং কিভাবে মহিরাবণের মৃত্যু হবে সেই বিষয়ে আলোচনা করেন। মহিরাবণ ছিলেন একজন মায়াবী রাক্ষস। তার প্রাণ আটকে ছিল পাঁচটি জ্বলন্ত প্রদীপে। সেই প্রদীপগুলি আবার আলাদা আলাদা কক্ষে রাখা ছিল। কোনো ব্যক্তি যদি একসাথে পাঁচটি প্রদীপ নিভিয়ে দিতে পারে, তবে সঙ্গে সঙ্গে অহিরাবণের মৃত্যু হবে। এই পাঁচটি প্রদীপ একজন মানুষের পক্ষে নিভিয়ে দেওয়া এত সহজ নয়। তাই হনুমান শিবনারায়ণ রূপ ধারণ করেছিলেন। তিনজন নারায়ণের অবতার রূপ, দুইজন শিব অবতার রূপের মিশ্রণ হলেন ভগবান শ্রী শিবনারায়ণ অবতার বা চলতি কথায় পঞ্চমুখী শ্রী হনুমান। উত্তরে বরাহ বা শুকর অবতার শ্রী বিষ্ণু, দক্ষিণে নরসিংহ অবতার শ্রী বিষ্ণু, পশ্চিমে গরুড় অবতার শ্রী বিষ্ণু, ঊর্ধ্বে হয়গ্রীব বা ঘোড়া মুখ শিব, পূর্বে স্বয়ং শ্রী হনুমান শিব। এই হলো শিবনারায়ণের মিলিত রূপ। এক কথায় শিবনারায়ণ রূপ মনে রাখবেন, এর মধ্যে হয়গ্রীব বা ঘোড়ামুখী শিব অবতার কিন্তু সবচেয়ে বেশি শক্তিশালী। এই পাঁচটি অবতারের রূপ একসাথে ধারণ করে পাঁচ দিকে অবস্থিত পাঁচটি প্রদীপ নিভিয়ে দিয়ে অহিরাবণকে বধ করেছিলেন স্বয়ং শিব বা শ্রী হনুমান। তারপর তার পুত্র মকরধ্বজকে বিভিন্ন ধর্মোপদেশ দিয়ে পাতালের অধীশ্বর করেছিলেন এবং প্রভু রামচন্দ্র ও লক্ষ্মণকে কাঁধে নিয়ে পাতাল থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন স্বয়ং হনুমান। শ্রী হনুমানের এই শিবনারায়ণ রূপ খুবই শক্তিশালী এবং আজও ঘরে ঘরে এই দেবতার রূপে পূজিত হয়। শাস্ত্রে বলা আছে, এই দেবতার আরাধনা করলে সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত এই শিবনারায়ণ দেব বা পঞ্চমুখী শ্রী হনুমানের পূজা করলে শনিদেবের প্রকোপ থেকে উদ্ধার করা যায়। বিদ্র আপনাকে প্রত্যেক দিন হনুমান চালিসা বা মন্দিরে গিয়ে পুজো দেওয়ার কোনো দরকার নেই। যদি সম্ভব হয় ভক্তি ভরে জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান অথবা ভক্তি ভরে জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী এইভাবে 108 বার ডাকবেন। তাতেই শিবনারায়ণের বা পঞ্চমুখী শ্রী হনুমান সন্তুষ্ট হবেন এবং অবশ্যই তার কৃপা লাভ করবেন। জয় শ্রী শিবনারায়ণ দেবের জয়, জয় শ্রী পবনপুত্র শ্রী হনুমানের জয়। হে পবননন্দন, জগতের কল্যাণ করুন। অনিচ্ছাকৃত বানান ভুল হলে ক্ষমা প্রার্থী। হরে কৃষ্ণ।